আবার যদি সেই ফ্যাসিস্টেরই আবার সেই পুনরুত্থান দেখা যায়, তাহলে সেটাকে আমরা মেনে নিব?
না।
আমরা শক্ত হাতে সেই যারা আবার সেই ফ্যাসিস্ট কায়দায় আবার একইভাবে সেই পথই যারা অবলম্বন করতে চায়, আমরা চাই সে পথটি বন্ধ করে দিতে। আপনারা জানেন যে যারা আজকে, যারা সেই পুরানো কায়দায় নতুনভাবে তারা আবার সেই ফ্যাসিস্টের পুনরুত্থান ঘটাতে চায়, বর্তমানে তারা এই যে আমাদের পিআর যে সিস্টেম, সেই সিস্টেমকে নতুনভাবে চালু করার জন্য চেষ্টা করা হচ্ছে, কিন্তু তারা কয়েকটি দল কিন্তু তারা এই পথ তারা অবলম্বন করতে চাচ্ছে না। নির্বাচনের তারা সেই ফ্যাসিস্ট কায়দায় আসতে চাচ্ছে। আমরা চাচ্ছি বর্তমানে যে সিস্টেম চালু আছে এটা নয়, নতুনভাবে পিআর সিস্টেমের মাধ্যমে নির্বাচন হোক ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে কথা রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব মহিউদ্দিন ভাই। মহিউদ্দিন ভাইকে কথা রাখার জন্য, সংক্ষিপ্ত আকারে কথা রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. বাংলাদেশ জামায়াতে ইসলাম বাসন থানা কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. সম্মানিত উপস্থিতি, আমার আলোচনার সময় অতি সংক্ষিপ্ত। আমি দু চারটি কথা বলে আমি আমার আলোচনা শেষ করব। আজকে আমরা যাদের দোয়া অনুষ্ঠানে আমরা হাজির হয়েছি, এই ফ্যাসিস্ট সরকারকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য যারা তাদের জীবনের রঙিন স্বপ্নকে বিলীন করে দিয়ে, আজকে আমরা যারা পৃথিবীতে বিচরণ করতেছি, আমরা পৃথিবীতে বেঁচে থাকার জন্য যে রঙিন স্বপ্ন লালন করতেছি, এই ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করার জন্য ওই সমস্ত শহীদ ভাইরাও তাদের জীবনেও আমাদের মতো এরকম রঙিন স্বপ্ন তারা লালন করেছিলেন। কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রশস্ত করার জন্য তারা যখন দেখেছিলেন যে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে যদি প্রশস্ত